নানা আয়োজনে পাঁচবিবিতে সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
নানা আয়োজনের মধ্য দিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। সোমবার বিকেলে এ উপলক্ষে পাঁচবিবি পাঁচমাথা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী কারা নির্যাতিত নেতা অধ্যক্ষ আব্দুল গফুর মন্ডলের নেতৃত্বে অনুষ্ঠানের সকল কর্মসূচি পালন করা হয়। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া, খালেদা জিয়া ও তারেক জিয়ার ছবি সম্বলিত ব্যানার ফেস্টুন সহকারে শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ নওশদ আলী, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, ধরঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাসুদুর রহমান মাসুদ, বাগজানা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি বাবুল হোসেন মুহুরী, আইমা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হামিদুল ইসলাম, আউলাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক, মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সম্পাদক জাহিদুল ইসলাম বাবু, সাবেক থানা বিএনপির সদস্য আলাম হোসেন, কুসুম্বা ইউনিয়ন বিএনপি নেতা শামীম হোসেন, যুবদল নেতা আলম হোসেন, ছাত্রদল নেতা নুরুল্লাহ ও মহিপুর কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাকিম হোসেন সহ জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। শোভাযাত্রা শেষে পাঁচমাথায় জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক দেওয়ান শাহাদত হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।